শরীরেও ram, মুখেতেও ram, বলা বাহুল্য প্রতিটি রোমকূপেতেই অবস্থান করছে মর্যাদা পুরুষোত্তম ram. আশ্চর্য গ্রামের প্রত্যেকটি সদস্যের মাথা থেকে পা পর্যন্ত ram নাম খোদাই করা। কোথায় আছে এই গ্রাম? আসুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নেওয়া যাক। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। কথা কাহিনীর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ছত্তিশগড়ের রায়পুর থেকে প্রায় 250 কিলোমিটার দূরে অবস্থিত ছাড়পোড়া গ্রাম। আর সেই গ্রামে বসবাস করে রামনামী সম্প্রদায়ের মানুষজন। এরা প্রথমে রামনামী ছিলেন না, এদের প্রত্যেকেরই পদবী বর্তমান ram. শুধু ছত্তিশগড় ছাড়াও রাজগড়, চম্পা, বিলাসপুর ইত্যাদি জেলার মধ্য দিয়ে প্রবাহিত মহানদীর ধারে ধারেই এদের গ্রামগুলিকে দেখা যায়। এই সম্প্রদায়ের মানুষরা প্রথমে মুচি বা চর্মকারী ছিল। চামড়ার জিনিস তৈরি করা হলো এদের প্রধান পেশা। তাই উচ্চবর্ণের ব্রহ্ম সমাজ এদেরকে অচ্যুত বলে ঘোষণা করে দেয়। ফলে কোনো সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠানে এরা অংশগ্রহণ করতেই পারত না। এমনকি মন্দিরে ঢোকার অধিকারটুকুও ছিল না এদের। ছায়াটুকু মাড়ালেও জাত যেত, এমনটাই মনে করতেন উচ্চবর্ণের তৎকালীন সমাজ। তাই এই উচ্চবর্ণের অত্যাচার সহ্য করতে না পেরে 1870 সাল নাগাদ একটি আন্দোলন শুরু করেন এরা। এই আন্দোলনের তথা এদের সম্প্রদায়ের প্রধান প্রাণপুরুষ ছিলেন পরশুরাম। পরশুরাম প্রথম এই বর্ণ হিন্দুদের তাচ্ছিল্যের প্রতিবাদে নিজের কপালে এবং পরে সর্বশরীরে ram নাম লিখেছিলেন। আর ধীরে ধীরে এই প্রচলন পুরো সম্প্রদায়ে ছড়িয়ে পড়ে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এরা হিন্দুদের এত দেবদেবী থাকতে রামকেই কেন বেছে নিয়েছেন? মনে করা হয় মর্যাদা পুরুষোত্তম ram ছিলেন সূর্যবংশীয় রাজা। তিনি রাজা হওয়া সত্ত্বেও তার মধ্যে এতটুকু অহংকার ছিলেন না। তিনি ছিলেন মানবিকতার প্রতীক। এবং ভগবান শ্রী রামচন্দ্র তার বনবাসকালে সমাজের নিচু শ্রেণীর মানুষগুলোকে বুকে টেনে নিয়েছিলেন। তাই সমাজের অবহেলিত মানুষরা একসময় মনে করতেন শ্রী রামচন্দ্রই তাদের আরাধ্যা, যিনি কখনোই নিচু শ্রেণীর মানুষদেরকে ঘৃণা করেননি। তাই নিজেদের শরীর, মন, সংস্কৃতি, সভ্যতা সবকিছুতেই রামকেই এরা স্থান দিয়েছেন। তাই এই সম্প্রদায়ের মানুষরা তাদের পুরো শরীর জুড়ে ram নাম খোদাই করা শুরু করলেন। তাছাড়া এই ram নামের উল্কি আঁকাকে কেন্দ্র করে আরও একটি ভিন্ন মতও প্রচলিত রয়েছে। কেউ কেউ মনে করতেন হিন্দুদের দ্বারা অবহেলিত এই মানুষদেরকে মুঘলরা নিজেদের ধর্মে টেনে নিতে চেয়েছিলেন, তাই তারা নিজেদেরকে সঁপে দিয়েছিলেন রামের চরণে। তাই তারা মনে করতেন তাদের সর্বশরীরে উল্কি আঁকা থাকলে ram তাদের রক্ষা করবে।
এবং এই প্রভু রামকে অবলম্বন করে এরা গড়ে তোলেন আস্ত একটি সম্প্রদায়, যার নাম দেন ramnami sampraday। এরা শুধু শরীরে নয়, এদের প্রত্যেকের বাড়ির দেওয়ালেও বড় বড় অক্ষরে ram নাম লিখে রাখতেন। এই সম্প্রদায়ের মানুষরা মূলত ram নামের মধ্য দিয়ে ভগবান রামকেই অনুভব করে থাকেন এবং প্রার্থনা গৃহ নিজেদের আলাদা আলাদা তৈরি করে থাকেন। আর নিজেদের সামনে রাখেন তুলসীদাস রচিত রামচরিত মানস। তবে ram নামকে এইভাবে ব্যবহার করার জন্য এদেরকে মামলাও লড়তে হয়েছে। তৎকালীন বর্ণহিন্দুরা এদের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন ram নামকে এইভাবে ব্যবহার করার জন্য। শেষ পর্যন্ত মামলায় জিতে যায় এই রামনামীরা। তবে এখনও এই সম্প্রদায়ে কোনো শিশুর বয়স 2 বছর হলে তাদের বুকে লিখে দেওয়া হয় ram নাম। আর যারা সারা শরীর জুড়ে ram নামের উল্কি আঁকেন তাদেরকে বলা হয় পূর্ণ নাকশিক। এদের সকলেরই বয়স 70-এরও বেশি। যেহেতু এদের শরীরে পুরোটাই ram নাম খোদাই করা থাকে, তাই এরা মনে করেন পুরো শরীরটাই রামের মন্দির। কেউ ধূমপান বা মদ্যপান করেন না। বর্তমানে সারা শরীরে আর উল্কি আঁকেন না এরা। এরা ram নামে নামাবলী ব্যবহার করে থাকেন। এদের প্রধান ধর্মগ্রন্থ হল তুলসীদাসের রামচরিত মানস। বর্তমানে মহারাষ্ট্র, উড়িষ্যা, ঝাড়খণ্ড বিভিন্ন গ্রামে এদের লক্ষ্য করা যায়। এই সম্প্রদায়ের অনেক মানুষই এখন পেশা বদলও করে ফেলেছে। সবাই আর চর্মকার নেই। যুগের পরিবর্তনের সাথে সাথে এই সম্প্রদায়ের মানুষদেরকে আর কেউ তাচ্ছিল্য করে না, বরং সসম্মানে ডেকে নিয়ে যায় রামচরিত মানস তথা ram নাম প্রচারের জন্য। ছত্তিশগড়ের রায়পুরে এই রামনামী সম্প্রদায়ের মানুষদের একটি মেলাও বসে। প্রত্যেক বছর লাক্ষাধিক মানুষ এই মেলাতে অংশগ্রহণ করে। ঘুঙুর পায়ে, মাথায় ময়ূরের মুকুট পরে রামনামী সম্প্রদায়েরা ram নাম প্রচার করে থাকেন নৃত্যের মাধ্যমে। বর্তমানে যুগের সাথে সাথে এরা এখন অনেক স্বাধীন। রামের পুজোতে বা রামের মন্দিরে এদেরকে আর ঢুকতে কেউ বাধা দেয় না। এই হলো রামনামী সম্প্রদায়ের সংক্ষিপ্ত তথ্য, তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.